সমাজের মধ্যে যারা সুদ খায় আমরা তাদেরকে ঘৃণা করি কি করি না? কথা বলেন। যারা সমাজের মধ্যে সুদ খায় তাদেরকে আমরা ঘৃণা করি, কিন্তু আপনি কি জানেন যারা সুদ খায় না প্রকাশ্যে কিন্তু তলে তলে হারাম খায়, তাহলে তাকে আপনি কি করবেন? আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও বলেছেন, যা কিছু জমিন থেকে বের হবে ফল, টামাটুর হোক, বাগুন হোক, সিম হোক, পটল হোক, যা হোক, তার উসুল বের করতে হবে দশ কিলোতে এক কিলো। যদি আল্লাহ পাকের বৃষ্টিতে হয় তাহলে আপনাকে দশ কিলোতে এক কিলো বের করতে হবে, অর্থাৎ এক মনে চল্লিশ কেজিতে এক মন হয় না, এক মন, এদিকে পঞ্চাশ কেজিতে এক মন হয়, তাহলে তো সমস্যা হয়ে গেল, উল্টা হয়ে যেত মশলা। আমাদের দিকে চল্লিশ কেজিতে এক মন হয়, তো যাক, মানে দশ কেজিতে এক কেজি বের করতে হবে, মানে দশ ভাগের এক ভাগ। যদি পঞ্চাশ কেজি হয় তাহলে পাঁচ কেজি। কথা বুঝতে পারছেন কিনা? এক কুইন্টাল একশো কেজিতে, একশো কেজিতে এক কুইন্টাল, তাহলে একশো কেজিতে আপনাকে দশ কিলো ওষুধ বের করতে হবে। আর যদি আপনি পানি দেন, আপনার পরিশ্রমে আপনার মেহনতে হয়, আসমান থেকে বৃষ্টি হয়নি, আপনাকে পানিও দিতে হয়েছে, তাহলে এ সমাতে আপনাকে বিশ কেজিতে এক কেজি বের করতে হবে, বিশ ভাগে এক ভাগ। এই ওষুধ আপনাকে বের করতে হবে। আপনার মাল পাক হয়ে গেল, আপনি খান, পাক খেলেন, আর ওষুধ বের করলেন না, নিজের ওষুধ নিজে খেয়ে নিলেন, বের করলেন না, তাহলে আপনিও কিন্তু হারাম খেলেন। তাহলে সুদখোরের মধ্যে আর আমার মধ্যে তফাৎ কি থাকলো বাবা? হারাম তো দুইজনই খেলাম। এই জন্য যখনই মাল জমিন থেকে বের হবে, ধান হোক, গম হোক, পাট হোক, ছিম হোক, বেগুন হোক, টমাটোর হোক, যা কিছু হবে, সর্বপ্রথম ধানকে মেড়ে নেওয়ার পর, পাটকে কেটে নেওয়ার পর ওজন করে দশ ভাগের এক ভাগ বের করেন। আপনি পানি দিয়েছেন, তাহলে বিশ ভাগের এক ভাগ আগে বের করেন, তারপরে থ্রেসারওয়ালাকে দেন, লেবারকে দেন, যাকে পারবেন তাকে দেন। আগে তার ওসুল বের করতে হবে, অর্থাৎ দশ ভাগে এক ভাগ যদি আল্লাহর বৃষ্টিতে হয়, আর যদি আপনি পানি দেন তাহলে কুড়ি ভাগে এক ভাগ বের করতে হবে। কথা বুঝতে পারছেন কি পারেন না বাবা? আর যদি আপনি বের না করেন তাহলে আপনি ওটা খেলেন, তো আপনি হারাম খেলেন। তো হারামি যদি খাবেন তাহলে এত ফসলে মেহনত করার কি দরকার? ভোরে উঠে পানি দিতে যাওয়া, ধান নিড়াতে যাওয়া, ধান কাটতে যাওয়া, পাট তুলতে যাওয়া, পাট ছিলতে যাওয়া, পাট ছোড়াতে যাওয়া, এত মেহনত করার কি দরকার? যদি হারাম খাবেন তো চুরি করে নেন। তাহলে চোরের মধ্যে আর আমার মধ্যে কোনো তফাৎ নাই যদি আমি ঠিকভাবে ওসুর না বের করি। যারা বের করেননি তারা এতদিন কিন্তু হারাম খেয়েছেন। এই জন্য যখনই জমিন থেকে যা বের হবে, সবজি হোক আর পাট, ধান, গম, চাল যা হোক, এর দশ হিস্সার এক হিস্সা, আর যদি আপনি পানি দেন তাহলে কুড়ি ভাগের এক ভাগ ওসুল আপনি বের করে দিবেন। কথা বুঝতে পারছেন বাবা? এই মাসলা কথা বুঝতে পারছেন? আর একটা এখানে আপনাকে কথা বলে দিচ্ছি যে দশ ভাগের এক ভাগ যদি আল্লাহর বৃষ্টিতে হয়, আর যদি আপনি পানি দেন তাহলে কুড়ি ভাগে এক ভাগ আপনি ওসুল বের করবেন। আর একটা কথা এখানে আপনাকে বলে দিই বাবা, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলাম আমাদেরকে দিচ্ছে তো আল্লাহ, আল্লাহ যেটা বের করতে বলেছেন সেটা তো বের করতে হবে। আর একটা জিনিস হচ্ছে যাকাত। আর একটা কথা আগে এখানে বলে দিই যে আপনি ওসুল বের করে কাকে দিবেন? আচ্ছা, মা বোনদের লক্ষ্মী ভাঁড়ে টাকা আছে, অনেক মা আছে এক লাখ দুই লাখ টাকা অ্যাকাউন্টে ভরা আছে, সোনা আছে চাঁদি আছে, তারাও কিন্তু যাকাত দেয় না। আপনার ছেলে আপনার মেয়ে বা কেউ ইনকাম করলো বছরে এক লাখ টাকা বা দুই লাখ টাকা, তার আড়াই পার্সেন্ট আপনাকে যাকাত বের করতে হবে। এক লাখ হলে আড়াই হাজার, দুই লাখ হলে পাঁচ হাজার। যদি আপনি যাকাত না বের করেন ওই পাঁচ হাজার টাকা আপনি হারাম খেলেন। তাহলে সুদখোরের মধ্যে আর আপনার মধ্যে তফাৎ কি থাকলো? দুটোই তো হারাম করে হয়ে গেল। কথা বুঝতে পারছেন? এই জন্য যত ইনকাম করবেন তার আড়াই পার্সেন্ট যাকাত বের করেন, ফসলের উসুল বের করে দেন। এই টাকা বের করে সমাজের মধ্যে আগে আপনার আত্মীয় স্বজনের মধ্যে চেক করেন, কেউ যদি মিসকিন থাকে, গরিব থাকে। গরিব কাকে বলে? এখন তো এমন এমন ফকির আছে, মেন রোডের পাশে তার তিন কাঠা জমিতে বাড়ি, বাড়ি ভাঙাচোরা, কিন্তু জমিটার দামই হবে দশ লাখ টাকা করে, তিরিশ লাখ টাকা। তাহলে যে তিরিশ লাখ টাকার জমির মালিক আছে ও আবার ফকির কি করে হয় রে বাবা? কোটিপতি ফকির কি করে হলো? আর কিছু ফকির তো ব্যবসা বানিয়ে নিয়েছে, এ ভিক্ষা করে চেয়ে গিয়ে ছাতের বাড়ি দিচ্ছে, বাড়িতে এলইডি টিভি লাগাচ্ছে, বসে বসে দেখছে। এখন ফকির পাওয়া খুব মুশকিল হয়ে যাচ্ছে। সত্যিকারই কেউ যদি ফকির থাকে, যার কাছ থাকার জায়গাও নাই, রাস্তার ধারে সরকারি জমিতে বাস করে, পরনের একটা কাপড় ছাড়া দ্বিতীয় কাপড়ও মনে হচ্ছে নাই, বা ছিঁড়া ফাটা আছে, অরিজিনালি যদি ফকির থাকে তাহলে তাকে যাকাতের পয়সা দেন, উসুরের পয়সা দেন। কথা বুঝতে পারছেন? তাকে কিছু দেন। আর বর্তমান সমাতে মাদ্রাসাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, দ্বীন ইসলামের প্রচার ও প্রসারের জন্য, ইসলামিক সৈনিক তৈরি করার জন্য আমাদের কর্তব্য হচ্ছে আমাদের যাকাতগুলি, ওসুলগুলিকে আমরা মাদ্রাসাতে দিই। ওলামায়ে কেরাম এটা হিলা করে মাদ্রাসাতে লাগাবে, এই মাদ্রাসার দিনের দিন উন্নতি হবে। কথা বুঝছেন বাবা? যত মাদ্রাসা আছে আপনাদের চাঁচলে শত শত মাদ্রাসা আছে। আপনারা বলেন তো বাবা, এ চাঁচলে যত মাদ্রাসা আছে সরকার বেতন দেয় না পাবলিকই চালায়? আপনাদের মাদ্রাসা দীর্ঘদিন থেকে চলছে, আপনারাই কিন্তু চালাচ্ছেন, আপনাদের টাকাতেই চলছে। আপনারা নিজের যাকাতকে, নিজের ওসুরকে যদি ঠিকভাবে দেন, আমি এটা বিশ্বাস করি এবং এটা আমি বুঝতে পারছি যে আপনাদের ওসুর, আপনাদের যাকাত যদি ঠিকঠাক দিয়ে দেন তো এই মাদ্রাসার কমিটিটা নিয়ে শেষ করতে পারবে না। কিন্তু মুসলমান দিবে দেবে তো? একটা মুসলমানের ধান হচ্ছে চল্লিশ মণ, হিসাব মোটামুটি ধরেন যে তাকে দুই মণ যাকাত বের করতে হবে। তো বলছে বাপরে দুই মণ বের করে দেবো, এই দু চার কেজি কুলাতে নিয়ে গিয়ে ফকিরকে দিয়ে দেয়, আর মাদ্রাসার যখন দেয় দিয়ে দিয়েছি, ও বেটা দেয়নি, এক কিলোই চিটি চিটি করে বন্টন করেছে ফকির মিসকিন। কথা বুঝছেন? তো এইরকম হারাম থেকে বাঁচতে হবে বাবা। আপনার ছেলে কাল কিয়ামতে আপনার কলার ধরে বলবে, বাপ মানুষ যদি না করতে পারতে ভিক্ষা করে খেতাম, তুমি হারাম কেন আমাদেরকে খাইয়েছিলে? আপনার কলার ধরে আপনার কাছ থেকে জবাব চাইবে। এই জন্য নিজের যাকাত উসুল বের করে মাদ্রাসাতে দান দেন, যেন মাদ্রাসার উন্নতি হয়, মাদ্রাসার ফ্যাসিলিটি বাড়ান, দুনিয়াও শিক্ষা দেন, মাদ্রাসায় দিনের শিক্ষাও বাড়ান, মাদ্রাসায় কম্পিউটার রাখেন, বেশি করে কিতাব কিনে লাইব্রেরি তৈরি করে দেন, আলিম ওলামারা পড়ে যাতে সমাজের উপকার করতে পারে। আল্লাহ বুঝার তৌফিক দান করুন।